সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি রান্নাঘরে। জানলাগুলো একটু খুলে দিই, একটু হাওয়া আসছে বাইরে থেকে। এখন একটু বসিয়ে দেবো আলুর চচ্চড়ি, কারণ টিফিনে একটু আলুর চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়া হবে আজকে। আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একটু, শুধু একটাই লঙ্কা দিলাম, আর একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে ব্যাস ব্যাস হয়ে গেল। এরপরে একটু নেড়ে জল ঢেলে দেবো। একটু সেদ্ধ হয়ে গেলে চচ্চড়িটা রেডি হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতে নতুন করে আবার একটা ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর দেখতে থাকো ব্লগটা। আর সকালবেলা আলু চচ্চড়ি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুজনের জন্যই নিয়ে চলে এসেছি। এখানে মুড়ি ঢেলে আজকে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়া হবে। এবার থেকে বাড়িতে খুব বেশি আমি লুচি, পরোটা আর বাকি আগরুম অগরুম যা তেল মশলা রান্না সবটা টোটালি বন্ধ করে দেবো। আর একটা কথা হচ্ছে, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলা ওকে নিয়ে যাবো টেস্ট করাতে, কিন্তু বাড়ি থেকে সবাই বলছে যে হোমিওপ্যাথি ডাক্তার যা বলেছে ঠিক আছে, একবার বড় ডাক্তার দেখিয়ে নিয়ে তারপর টেস্টগুলো করাতে, কারণ ওর তো শুধু গ্যাস থেকেই হচ্ছে না, এটা নিয়ে দুবার হয়েছে। রাস্তায় যেতে যেতে ওই মাথাটা খালি ঘুরে যায়, এটা ওর যখন মাথাটা ঘুরে যায় তখনই ওর পেটে গ্যাস হয়ে যায়, পেটে গ্যাস থেকেই হচ্ছে। তো সেই জন্য আগে একটা বড় ডাক্তার দেখাই, দেখি উনি কি বলেন দেখি, তারপরে টেস্ট করাবো। তো সেই জন্য আমি আর আজকে যাইনি সকালবেলা। তো আজকে থেকে মানে নিয়মটা পুরোটা টোটালি চেঞ্জ করে দেবো। কেন আর এখন থেকে তেল, ঝাল, নুন, মশলা বেশি দিয়ে রান্না বান্না হবে না, প্লেন খাবার দাবার হবে। তাতে ও যদি খায় খাবে, না খায় না খাবে। এনে দেখ মুড়িটা দেখ।
ঠিক আছে।
ঠিক আছে? না দুটো দেবো দেখ।
না না, দরকার নেই।
ঠিক আছে, খেয়ে নে।
আচ্ছা, আমাকে একটা সোয়েটার কিনে দেবে?
না আর এখন পয়সা নেই আমার কাছে।
কেন? আর মেয়েটাকে একটা সোয়েটার কিনে দিবে না?
না এনে
বছরের শুরুতে মেয়েটাকে একটা সোয়েটার কিনে দিতে হয়, একটা ব্লু রঙের সোয়েটার।
তুই চুপ করে থাক। হম
ওটা পরে আমি পরীক্ষা দিতে যাবো।
তারপরে আবার কিনে দিবি, আবার কিনে দিবি। আজকে এখানে ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার দিয়ে এবারে এক গাদা বাসন পড়েছে, এই দেখো বেসিন ভর্তি, দেখতে পাচ্ছ? চা খাওয়া হয়েছে, টিফিন খাওয়া হয়েছে, মশলা বেটে রেখেছি, এত বাসন পড়েছে, এই বাসনগুলো এখন মাজতে হবে। তো এদিকে সব হয়ে গেছে, আর এখন জানলাগুলোর পর্দাগুলো একটু সরিয়ে দিই, কারণ খুলে দেবো না, বাইরে প্রচন্ড হাওয়া আসছে। পর্দাগুলো সরিয়ে দিলেই ঘরটা একদম দেখো আলোয় আলো হয়ে গেছে। আর ঘর দালানটা ঝাঁট দিয়ে দিয়ে মুছে নিই। আর একবারে আজকে তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, রান্নাটা করবো করে। মাংসটা তুই রান্না করবি?
না, আমি জানি না।
করবি না তো? আমি মাংসটা করে নেবো, তাহলে তোকে তুই করতে হবে না। করলে বল, আমি তাহলে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তুই করবি।
আমি করবো।
তুই করবি? ভালো করতে পারবি?
পেঁয়াজটা কেটে দে, পেঁয়াজটা, মাংসটা আর আরে ধুর বাবা, পেঁয়াজটা মাংসটা সবাইকে কড়ার মধ্যে ভেজে ফেলে দেবো।
মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, পেঁয়াজটা মাংসটাকে দিয়ে সব কড়াটাকে ফেলে দিবি
হ্যাঁ, কড়া নয়, হয় যে হাঁড়ির মধ্যে
হাঁড়ির মধ্যে। খালি কি কাটতে হবে? পেঁয়াজ খালি কেটে দিতে হবে।
পেঁয়াজ খালি কেটে দিতে হবে।
ঠিক আছে, ওকে খালি পেঁয়াজটা কেটে দিই, ও আজকে মাংসটা রান্না করবে। কিরাম রান্না হবে সে বুঝতেই পারছি আমি। বসে আছে এখন এখানে। আর ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মুছবো। আর আজকে তো বছরের প্রথম দিন, আর এই ঘরে জানলাটাকে খুলে দিই, কারণ এই ঘরের জানলাটা দিয়ে এখানে কেউ বসে নেই, আর রোদ্দুর আসছে বিছানার মধ্যে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে ফুলদানিটা ছিল, ঘরে নিয়ে চলে গেছি।
তো আজকে জানুয়ারি মাস যেহেতু পড়ে গেছে, সেহেতু জানুয়ারি মাসের প্রথম দিন থেকে একটা বাজেট করে নিচ্ছি, মানে সংসার খরচার একটা বাজেট হচ্ছে, মানে কি কি খরচা করব সপ্তাহের মধ্যে, মাসের মধ্যে, গোটা মাসটার মধ্যে এই খরচার মধ্যে চালাতে হবে, এই হিসাবে একটা মানে বাজেট করে নিচ্ছি। কারণ এটা আমি জানুয়ারি মাসের এক তারিখ থেকে মানে একটা ঠিক করে নিয়েছি যে এইভাবে আমি সংসারটাকে চালাবো। এখানে তনুর পড়ার খরচা, তনু এটা আমার থেকে হাজার টাকা পেতো, সেটা লিখে রেখে দিয়েছি। দুধের খরচা আছে, জল, পড়া, কালকে ডাক্তার কাছে গেছে, বার্গার খাওয়া হয়েছে, ফুল, মাংস, বাজার, আটা ময়দা, ধূপকাঠি এসেছে। এখনও পর্যন্ত এই খরচাটা হয়েছে। এরপর টুকিটাকি যা খরচা হবে সব এখানে পরপর লিখে রাখবো, তাহলে মাসের শেষে বুঝতে পারবো যে টোটাল কতটা খরচা হলো এই মাসে। তো অলরেডি চালু করে দিয়েছি, আর ডেটটা দিয়ে রাখলে সুবিধা হবে। এটা গেছে কালকে তোমার একত্রিশ তারিখ, কিন্তু আমি এক তারিখের মধ্যেই ফেলবো। এক এক চব্বিশ এই স্টার্ট হলো।
রান্না বান্না সব কমপ্লিট। আজকে কি রান্না করেছি দেখো, মাংস হয়েছে এখানে, কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাংস করেছি। আর সেদিনকের আমরা চাটনি একটু ছিল আছে, ওটা বার করে নিয়েছি, আর ভাত হয়েছে। ব্যাস, এখানে জলের বোতল গুছিয়ে নিয়েছি, আর এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, সব কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছ, নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি।
স্নান টান হয়ে গেছে, করে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর মুখে একটুখানি ক্রিমটা মেখে নিই। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর না মুখে না একটু ক্রিম মাখলে, গায়ে না একটু তেল মাখলে এই শীতকালে একটু টান ধরে। কাচাকুচি করে সব ছাদে মেলে দিয়ে এসেছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে এবার পুজো করবো। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, কালকে ফুল নিয়ে এসেছি, গোপালের জন্য মিষ্টি নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি, নিয়ে গুছিয়ে এবার পুজোটা করে নিই, তারপরে খেতে বসবো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার। হৃদয়ে কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, হা মিঠাই সন্দেশে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
একটুও শুকনো হয়নি, একটুও নয়।
একটুও শুকনো হয়নি, একটু কি হবে?
কি হবে? আর এইখানে এই জামাগুলো কেচে দিয়েছি এখানে, এটা সকালবেলা তনু পরেছিল, আর এই প্যান্টটা সব কেচে দিয়েছি। আর সবাই শুকনো হচ্ছে, দেখো কত জামা কাপড়, এগুলো আমাদের নয়।
এদের সব স্কুল ড্রেস শুকনো হচ্ছে।
আজকে দরজার পিছন দিকে একটা ময়ূরের পালক লাগিয়ে দিলাম, কারণ আজকে ফার্স্ট জানুয়ারি, দরজার পিছন দিকে নাকি ময়ূরের পালক লাগানো নাকি মানে ঘরের এন ভেতরের দিকে, হ্যাঁ পালক খুব ভালো শুভ বলে মনে করা হয়। তো সেই জন্যই আজকে এই পালকটা আজকে আমি লাগালাম। আর এইখানে দেখো একদম আঠাটা দিয়েছি, এইখানটার আঠাটা একটু লেগে গেছে, এটা মুছে দিতে হবে। আর বেশি টানাটানি করলে এখন ওটা পড়ে যাবে।
হ্যাঁ করিস না, কি রে টেস্ট করতে যাচ্ছে।
এটা থাক, আহ আমি করিনি, টেস্ট করতে যাইনি।
তো ফার্স্ট জানুয়ারি দিনকে আমরা চলে এসেছি এখানে হচ্ছে অবনি মলে। তো অবনি মলটা কি সুন্দর সাজিয়েছে দেখো, একদম দারুণ সাজিয়েছে। আর ভেতরটা তো আরো সুন্দর সাজিয়েছে দেখো, একদম কি সুন্দর তারাগুলো লাগিয়ে খুব সুন্দর করেছে এখানটা। আর আজকে খুব মজা হলো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এরা তিনজন আইসক্রিম খাচ্ছে, আমিও খাচ্ছি, আমি এদের ভিডিওটা করছিলাম বলে আর তাই সামনে আসতে পারলাম না। আর চলে এসেছি ওপরে একদম, এখানে এসে চাউমিন, তারপরে তোমার পকোড়া, এটা ওটা সেটা অনেক কিছু খাওয়া হয়েছে। আর তার সাথে আবার কোল্ড কফিও নেওয়া হয়েছে, সেটাও খাওয়া হয়েছে, মানে প্রচুর খাওয়া হয়েছে।
এই যে গেছিলাম দেখো এই বিস্কুটটা নিয়েছি, এগুলো এক কেজি করে দুটো প্যাকেট নিয়েছি। আর এখানে সুগার ফ্রি চিনি নিয়েছি, এটা এক কেজির একটা টমেটো সস। আর এটা হচ্ছে তোমার জল গরম হবে, জল গরম কি বলে ওটাকে, আমি ভুলে গেছি, দাঁড়াও তোমাদের বার করে দেখাই। এটা আমি এসে একবার টেস্ট করেছি।
দেখতে পাচ্ছি জিনিসটা এইরকম, দেখলে? হ্যাঁ, এখানে যে সুইচ টুইচ রয়েছে, তোমরা এগুলো ইউজ করো, তোমরা জানো। আর এই কেনাকাটা হয়েছে, আর কিছু কেনা হয়নি, খাওয়া হয়েছে প্রচুর। তো ঘুরে বেরিয়ে চলে এলাম, তোমাদের বিছানার উপরে সাজিয়ে গুছিয়ে দেখালাম কি কি কেনা হয়েছে ওখানে। আর ওখানে খাওয়া দাওয়া খুব ভালোই হলো আজকে, বাড়িতে আর রান্না করতে হলো না। যাই হোক, গোপালকে এসে খেতে দিলাম, খেয়ে দিয়ে গোপাল শুলো। আজকে ফার্স্ট জানুয়ারিটা আমাদের খুব ভালোই গেল। সকাল থেকে ভগবানকে ডাকি যেন সারাটা বছর যেন এইভাবে সুন্দরভাবে যেন খুব ভালোভাবে কাটে। আর কি বলবো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।